তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে এখানের প্রশ্নগুলোকে একটু সলভ করে দেখো তো তুমি কতটা পারো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা একটু ক্রিটিক্যালি করলে কি তুমি আটকে যাবা? আমি যেভাবে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইংরেজিতে একটা চমৎকার ফলাফল করেছিলাম, তোমাকে সেই টেকনিকটা শিখিয়ে আমি নিয়ে আসতে চাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাহলে আমরা যদি একটু প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে ক্যালিফোর্নিয়া। আমরা জানি ক্যালিফোর্নিয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা অঙ্গরাজ্যের নাম। তো ক্যালিফোর্নিয়া রিলাইজ, রিলাইজ মানে হচ্ছে নির্ভর করা। রিলাইকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়াতে এস বাই এস যুক্ত করে রিলাইজ বানানো হয়েছে। ক্যালিফোর্নিয়া রিলাইজ হেভিলি, হেভিলি মানে খুব জোরালোভাবে ক্যালিফোর্নিয়া নির্ভর করে on income from fruit crops, অর্থাৎ বলা হচ্ছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যটা অনেক বড় জোর বা অনেক বেশিভাবে নির্ভরশীল ফ্রুট ক্রপস, অর্থাৎ বিভিন্ন ফল এবং খাদ্যশস্য থাকে না, সে ফল এবং শস্য বিক্রির টাকার উপর খুব বেশি পরিমাণে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যটা নির্ভরশীল। তারপরে দেয়া আছে এন্ড, এন্ড দিয়ে বলা হচ্ছে বাকি অংশটাকে তুমি কমপ্লিট করো। তো এখন প্রশ্নটা দেখে অনেকে হয়তো বুঝতে পারছো, অনেকে হয়তো ধরতেই পারছো না যে ভাইয়া এইটা কোন জায়গা থেকে এসেছে। এই প্রশ্নটা দিয়েছে মূলত তোমাদেরকে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট থেকে, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট। এবং গতকালকে বা লাস্ট ক্লাসটাতে আমি যখন ইংরেজি বেসিক জিনিসগুলোকে নিয়ে আলোচনা করছিলাম, সেখানে আমি বলেছিলাম যে তোমাদের নেগেটিভ এগ্রিমেন্ট একটু দেখে রাখতে। সো নেগেটিভ এগ্রিমেন্ট নিয়ে আমরা গতদিনের ক্লাসটা করেছিলাম, সেই ক্লাসে আমরা বলেছিলাম যে নেগেটিভ এগ্রিমেন্ট থাকলে আমরা আসলে আমাদের সেন্টেন্সটাকে কিভাবে করে থাকি। আর আজকে আমরা দেখব অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট যদি থাকে, অর্থাৎ আমাদেরকে যদি হচ্ছে শুরুতে পজিটিভ একটা বাক্য দেয়া থাকে, তারপরে এন্ড দেয়া থাকে, তাহলে আমরা কি করব? নেগেটিভ এগ্রিমেন্টটাতে নিদার থাকে, নিদার থাকে, তারপরে অক্সিলারি ভার্ব বসাতে হয়, তারপরে বসাতে হয় সাবজেক্ট। এটা আমরা গত ক্লাসে করেছিলাম, বাট আজকে আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের একটা প্রশ্ন দেখব। সো এই প্রশ্নের নিয়ম অনুযায়ী, অর্থাৎ তুমি অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট যদি করতে যাও, এটার রুলস হচ্ছে, এই যে দেখো অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের দুইটা রুলস, যারা জানো না আজকে জেনে নিবা। এই রিলেটেড প্রশ্ন আসলে তুমি হাসতে হাসতে উত্তর করবা যে স্বাধীন ভাই আমাকে বেসিকটা ক্লিয়ার করে আগেই পড়িয়ে দিয়েছিল। অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের তোমার স্ট্রাকচারটা হচ্ছে, যদি সাবজেক্ট এবং পজিটিভ কোনো কিছু থাকে, সাবজেক্টের পরে যদি পজিটিভ কোনো কিছু থাকে, তাহলে পরের লাইনে আমরা সাধারণত যে জিনিসটা দেখি, পরের লাইনটা যখন তুমি বা পরের লাইনটা নিয়ে যখন তুমি কাজ করতে যাবা, পরের লাইনে তুমি তখন দিবা সাবজেক্ট। কি দিবা? সাবজেক্ট। তারপরে দিবা positive auxiliary verb, auxiliary verb, ঠিক আছে। প্রথম দিবা তুমি কি, যে প্রথম তুমি সাবজেক্ট না দিয়ে প্রথম দিবে হচ্ছে সো, প্রথম সো দিয়ে দিলে তোমার এইটা, আর সাবজেক্টটা দিয়ে আমি পরে দেখাচ্ছি। প্রথমে এখানে সো, তারপর পজিটিভ অক্সিলারি, তারপরে দিলে সাবজেক্ট। এটা হচ্ছে একটা ফরম্যাট। এটা কি? এটা হচ্ছে আমাদের একটা ফরম্যাট। আর আরেকটা ফরম্যাট হচ্ছে তুমি যে কাজটা করতে পারো, তুমি শুরুতে দিতে পারো সাবজেক্ট, তুমি এখানে সাবজেক্টটাকে একেবারে শুরুতে বলে দিলা। সাবজেক্ট দেওয়ার পরে তুমি এখানে দিয়ে দিলে হচ্ছে তোমার যে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব, তারপরে তুমি দিয়ে দিবা টু। তুমি কি দিবা? সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে টু। এই দুইটা ফরম্যাটে আমরা সাধারণত অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টটা করে থাকি। তো অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টটা বোঝার সিস্টেম হচ্ছে তোমার প্রথম লাইনটা পজিটিভ থাকবে। দেখো এখানে কোনো নেগেটিভ কিছু নেই, যে California relies heavily on income from the fruit crops, তারপর এন্ড দেওয়া আছে। তাহলে এন্ডের পরে আমরা দুইভাবে করতে পারি, একটা দেখবো সো পজিটিভ অক্সিলারি, তারপর হচ্ছে তোমার সাবজেক্ট। তাহলে আমরা দেখি, এই যে দেখো so positive auxiliary does, California যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই আমরা ডাজ দিয়েছি, সো ডাজ ফ্লোরিডা। তাহলে এটা হবে উত্তর যে California relies heavily on income from fruits crops and so does Florida. অর্থাৎ ক্যালিফোর্নিয়া যেভাবে তোমার হচ্ছে ফল এবং শস্য বিক্রির টাকার উপর নির্ভরশীল, ঠিক একইভাবে ফ্লোরিডাও নির্ভরশীল। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে সো ডাজ ফ্লোরিডা। এটা এক নাম্বার রুলস অনুযায়ী। এটাকে তুমি আবার একটু ডিফারেন্ট করে লিখতে পারো। এখানে যদি অপশনে তোমার দেয়া থাকতো এইরকম, অপশনে যদি বলা থাকতো যে ফ্লোরিডা ডাজ টু, তাহলে এটাও সঠিক উত্তর হতো। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার রুলস অনুযায়ী সাবজেক্ট, তারপরে বসবে অক্সিলারি ভার্ব, তারপরে বসবে টু। এখন যদি এখানে কোনো অপশনের মধ্যে লেখা থাকতো, এই যে ফ্লোরিডা টু লেখা আছে, এখানে যদি লেখা থাকতো যে ফ্লোরিডা ডাজ টু, তাহলে এটা সঠিক উত্তর হতো। তার মানে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের দুইটা নিয়ম, দুইটা নিয়ম কি কি? একটা নিয়মে আমরা দেখি সো, এই যে যেটা দেখেছিলাম সো, তারপর অক্সিলারি ভার্ব, তারপরে আসবে সাবজেক্ট, আর আরেকটা হচ্ছে সাবজেক্ট অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে টু। এই ফরম্যাটটাকে একটু মাথায় রাখবা। দুইটা নিয়ম, একটা হচ্ছে তোমার নেগেটিভ এগ্রিমেন্ট, এখানে যদি নিদার থাকতো, নিদার থাকলে আমরা একটা ফরম্যাটে করতাম, এটা হচ্ছে নেগেটিভ এগ্রিমেন্ট, যেটা গত ক্লাসের বেসিক ক্লিয়ারেন্সে দেখিয়েছি। আর এখন যেটা দেখিয়েছি এটা হচ্ছে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, এবং এই প্রশ্নগুলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সাথে অনেকাংশেই প্রাসঙ্গিক। এই গেল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। যাদের ইংরেজি বেসিকে প্রবলেম তারা এইভাবে ধরে ধরে পড়লে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। পরের প্রশ্নটা দেখি, দেখো এখানে বলা হচ্ছে manufacturers often sacrifice quality. Manufacturers বলতে বলা হচ্ছে উৎপাদকেরা, ম্যানুফ্যাকচার্স বলতে কি উৎপাদকেরা, উৎপাদকেরা বা উৎপাদক। তাহলে ম্যানুফ্যাকচার্স মানে হচ্ছে উৎপাদকেরা, কোন একটা পণ্য যারা বানায় তাদেরকে উৎপাদক বলা হয়। উৎপাদকেরা অফেন, অফেন শব্দের অর্থ কি? উৎপাদকেরা প্রায়, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস মানে কি? ত্যাগ করে কোয়ালিটি। বলা হচ্ছে উৎপাদকরা প্রায়শই তাদের গুণগত মান কমিয়ে দেয় কি কারণে? দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে। For a large profit margin, ভালো একটা ইনকামের আশা চিন্তা করে, এটা ঠিক আছে গ্রামার স্ট্রাকচার অনুযায়ী। এখানে বলা হচ্ছে ইন প্লেস অফ, তাহলে ইন প্লেস অফ দিয়ে যদি আমরা বাক্যটা করি তাহলে অর্থগত দিক দিয়ে এটা পারফেক্ট হয় না। বলা হচ্ছে আমরা ম্যানুফ্যাকচারার্সরা কেন পণ্যের কোয়ালিটি কমিয়ে দেয়? আমরা দেখি প্রথম প্রথম বাজারে কোনো একটা প্রোডাক্ট যদি আসে তখন এটার গুণগত মান অনেক ভালো থাকে, কিন্তু পরবর্তীতে তারা বেশি লাভ করার জন্য ওই পণ্যটাতে সঠিক পরিমাণের কোয়ালিটি দেয় না। তার মানে তারা সঠিক পরিমাণের কোয়ালিটি দেয় না তাদের প্রফিট মার্জিনটা যেন একটু বেশি করতে পারে। সো এখানে বলা হচ্ছে টু আর্ন মোর মানি, এটা আসলে অপ্রাসঙ্গিক হয়ে যায়। In place of to earn money এটা আসলে প্রাসঙ্গিক হয় না। আবার এখানে দেয়া আছে to gain more quantities of money, এখন মানির কখনো কোয়ান্টিটি হয় না, আমরা কখনোই বলি না I need more quantities of money. So এই জায়গাটাতে গ্রামারগত দিক দিয়ে এটা ভুল, অর্থের সাথে প্রাসঙ্গিক না। এখানে বলা হচ্ছে and instead earn a bigger amount. So এরকমও হয় না, আমরা বলি না I want a big amount of money, ঠিক আছে, আমরা বলি যে মোর মানি, আমাদের আরও টাকা দরকার। সো বিগার অ্যামাউন্ট এটাও অর্থগত দিক দিয়ে প্রাসঙ্গিক না, এইটাও আমাদের অর্থগত দিক দিয়ে তো এখানে ভুল। আর in place of to earn more money, এই মোর মানিটা ঠিক আছে, এটা খারাপ না, কিন্তু ইন প্লেস অফটা এখানে আসলে পারফেক্টলি যাচ্ছে না। ইন প্লেস অফ মানে পরিবর্তে বোঝানো হচ্ছে যে তারা ম্যানুফ্যাকচারার্সরা পণ্যের গুণগত মান কমিয়ে দেয় পরিবর্তে টাকা আর্ন করার জন্য, এটা কেমন হয়ে যায়, কিন্তু একেবারে পারফেক্টলি যায়। Manufacturers often sacrifice quality for a large profit margin, তারা একটা একটু বেশি বা বড় প্রফিট মার্জিনের জন্য তারা কোয়ালিটিটা কমিয়ে ফেলে। সো এই প্রশ্নটাতে তুমি কখনোই গ্রামার দিয়ে সঠিক উত্তর বের করতে পারবে না পারফেক্টলি, এখানে তোমার শব্দের অর্থ বুঝতে হবে। তাই আমরা অনেক সময় বলি ইংরেজিতে ভালো করতে হলে তোমার ইংরেজি বেসিকটাকে ক্লিয়ার করতে হবে। এখন বেসিকটা যে শুধুমাত্র গ্রামার দিয়ে ক্লিয়ার করবে এমন না, এর জন্য তোমার দরকার হবে ওয়ার্ড মিনিং। কারণ শব্দের অর্থ না বুঝলে তুমি যদি একটা প্রশ্ন পড়ে সেই প্রশ্নের বাংলা মিনিংটা না ধরতে পারো তাহলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রশ্নের উত্তর করে আসাটা কঠিন। সো আমরা কেন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভালো করেছিলাম? কারণ আমরা শুধুমাত্র গ্রামারের মধ্যে সীমাবদ্ধ থাকিনি যে শুধু গ্রামার শিখেছি, আমরা এই টাইপের অনেক বেশি প্র্যাকটিস করেছি। সো যাদের ইংরেজি বেসিকের সমস্যা, যাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্রবলেম, যারা ইংরেজি লাইন পড়ে এরকম বাংলা অর্থ বোঝে না, যারা ধরতেই পারে না প্রশ্নের উত্তরটা কি হবে, যাদের vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms মনে থাকে না, যারা বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন কিংবা দ্বিরুক্তি শব্দ, বাক্য রূপান্তরে ঝামেলা হয়, যারা সাধারণ জ্ঞানের এত তথ্য দেখে ভয় পায়, টেকনিকে মনে রাখতে পারে না, যারা হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এগুলার ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারে না, থিওরিতে ঝামেলা, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আটকে যায়। আর একেবারে বেসিক থেকে এই সমস্যাগুলোর সমাধান দিচ্ছি আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে। এই ব্যাচে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমাদের অসংখ্য ফ্রি ক্লাস ইউটিউবে, ফেসবুকে দেওয়া আছে Pro With Swadhin প্ল্যাটফর্মে। তুমি আমাদের ক্লাস করে আমাদের পড়ানো এবং বোঝানোর দক্ষতা দেখে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। এইচএসসি পরীক্ষার পরে মূলত আমাদের ব্যাচটা শুরু হয়। এই ব্যাচের কোর্স ফি 4500 এবং এখন ডিসকাউন্টে আছে 2999 টাকা। তুমি এই কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের এই নাম্বারে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো, অথবা ফেসবুক পেজে SMS করতে পারো। আমাদের এখানে একেবারে বেসিক থেকে ধরে ধরে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল সহ লিখিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো কোর্স করানো হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের ক্লাস এখানেই পেয়ে যাবে। তোমাকে আলাদা করে রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজের জন্য আর পড়তে হবে না। একটা কোর্স কিনে সবগুলোর ক্লাস আমরা করিয়ে দিব বা গুছিয়ে দিব। এই কোর্সের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাসে থাকবে রেকর্ডেড। ক্লাস শেষে দেওয়া হবে লেকচার শিট, লেকচার শিটে সমস্যা থাকলে দেওয়া হবে তোমাদের, মানে লেকচার শিটে দেওয়া হবে এবং সেখানে পিডিএফ আকারে দিয়ে দিব। প্রতিটা ক্লাস শেষে নেওয়া হবে পরীক্ষা। পরীক্ষায় যদি সমস্যা থাকে, এই কথাটা বলতে যাচ্ছিলাম, তাহলে আমরা তোমাদেরকে দিব সলভ ক্লাস। সলভ ক্লাসে প্রবলেম থাকলে সরাসরি টিচারের সাথে ফোনে কথা বলে নিতে পারবা। আগামী 5, 6, 7 মাস একেবারে শেষ পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য ধরে ধরে তৈরি করা আমাদের মূল লক্ষ্য। সো আমাদের কোর্সে যুক্ত হতে চাইলে পেজ ইনবক্স করে এই নাম্বারে কল দাও, আমরা একেবারে ধরে ধরে তোমার সমস্যার সমাধান করে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। আমাদের পড়ানো দেখেছো, বোঝানোর দক্ষতা দেখছো। পেইড ব্যাচে শুধু এমসিকিউ সলভ হবে না, সেখানে আমরা প্রতিটা গ্রামার স্ট্রাকচারকে A to Z analysis করে ব্যাখ্যা করে বুঝিয়ে তোমাকে চান্স পাবো। গত বছরও আমাদের ব্যাচ থেকে নবনী Dhaka University তে সপ্তম হয়ে আইন বিভাগে ভর্তি হয়েছে। সো এবার আশা করি তুমি এরকম চমৎকার একটা রেজাল্ট করবা এবং আমার কেন জানি মনে হয় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।